একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন দিন ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতা কার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে আল কারিআ আদরা কামাল দেয়া হবে পুরো পৃথিবী নরে চড়ে উঠবে টাওয়ার ভেঙে খান খান পাহাড় ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদাও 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 করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবর নকশা কে দিছেন আল্লাহ নকশা কে দিছে না সুবান আল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন ফাইদা बरी কলবসরু খসাফাল কমর ওয়া জুমিয়াল শামসু ওয়াল কমর ইয়াকুলুল ইনসানু আইনাল মাফার সেদিন মানুষে চমকে ছানা বড়া চন্দ্রসূর্যে কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব কই পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কিয়ামত হবে সৌদি আরবে হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমন হবে ওদিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা তো হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথে কাপা আর এই ধ্বংসলীলা শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ বলেন ইয়াওমা নাতুইস সামা কাতাইয়ে সিজিল লিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন হাতের মধ্যে গুটিয়ে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কে এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা দুধের বাচ্চা এটারে ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতর এই ঝাঁকুনির দৃশ্য দেখে আলকারিয়া মাল অমা আদ্রা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারে রেখে মা দেবে দোপ অনেক গর্ভবতী মহিলা থাকবে ওই কেমতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কেমতের এই ভয়ঙ্কর দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালা ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা কয়টা চিল্লায় বলেন এবার আল্লাহ এবার দ্বিতীয় দিবে। ওই সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এই রকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আর একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির বেচরে হবে ঘরে মোনামে কেন দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে কেন বান্ধ দালান ঘর একদিনে মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘর ঠিক না এই গানের কথা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরও কামাবো এটা তো আমার হবে না আরও চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে সাততলা ওরা আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নম্বর সব শেষ মালাকুল পৃথিবীর সব মানুষের রুহ কবজ করবে আমাকে বল আর কে আছে মালাকুল মালাকুলমত বলবে পৃথিবীর সব মানুষের রুহ কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলা হলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায় আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিন্দের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিন্দের রুহু কবজ করে অমাওয়াল ইংসা ইয়া আবুদ জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তৈরি করেছে কারে বাজতের জন্য আমরা যেমনি নামাজ পড়ি জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনেরাও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আব্বাই করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় না জিসমুন না আগুনের তৈরি ওদের দেহ এটা বি আসকালীন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন না রিউন এটা সকালু বি আসকালীন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক না মালাকুল মাউত জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহ কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিন্দের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রুহু কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়ামালাকাল মাউত আখবিরনি মাইয়াপকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মারলি জিন মারলি মৎস্যকুল মাল্লি পাখি মারলি সব মারলি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে তারা আছে আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মালাকুলম একটার পর একটা করবে একটার একটার পর পর একটা একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নূরিউন এটা সাকালুবি মুখতালেফা আলোর তৈরি নূরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিন আর ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিয়ুন আর ফেরেশতা হচ্ছে জিসমুন নূরিয়ুন নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সাবর করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাক আল মউত নি মাইয়্যা বক আрке কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাহিল বাকি ইসরাফিল বাকি মিকাইল আমি আজরাই আল্লাহ বলবে মিকাইলের রুহু কবস করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেশতা তা তখনও আল্লাহর আরশের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজ যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস্তারা পাঠাতাম ওই আমিন জিব্রাইলের হুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে মাউত মৃত্যুর ফেরিস্তা আখবির নি মহাবিশ্ব আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তানা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মাও তোমার হুকুমের গোলাম আর আন্তল হাইকুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আসি আল্লাহ বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরব কেন আল্লাহ বলবেন কথা নাই ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিং দাঈকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মারে মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মাউত তুই মরবি বল কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মাউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মাউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মূর্তিত কে হবে एवरीवन হ্যাজ টু টেক দা টেস্ট অফ ড্যাশ সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে মর মরে যা মুত ইয়া মালাকাল মউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেশতা মর মুত ইয়া মালাকাল মউত বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার রূহ চলে গিয়েছিল ওই ফেরেস্ত চিৎকার মেরে জান্নাত এবং জাহান্না মেরে মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খতম উনিও নাই এবার ডানে বায় সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে কুল্লমান আলাইহাফানিওয়াব কবাজে মোরব্বিকুলজালালি ওয়াল্লিকরব এই যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া কে আল্লাহ তখন হুঙ্কার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আর যা আরু ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বটগাছ আছে কোথায় আছে বটগাছ অনেক জায়গায় থাকে না বটগাছ বিশাল ওইটাতে কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওইখানে মোমবাতি লাগায় লাল সালু দেয় নাচানাচি করে এরকম আখড়া আছে নাই আল্লাহ বলবে আইনা রুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিশি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীলদসকে কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসুর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জাবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ताकतগুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জাবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাহিলের গোষ্ঠী কোথায় ফেরাউনের শ্বাসত ভাইরা কোথায় এনম্রুদের শ্বাসত ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুল কুলিয়মালিল্লা হিল লিমানিল মুল কুলিয়ং আজকে ক্ষমতা কার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার হু বিলংস দ্য কিংড টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে আদ্রা কামাল